আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে মাহফিল অ্যাপে শর্ট ভিডিও বা ক্লিপ আপলোড করবেন, সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাহফিল অ্যাপে শর্ট ভিডিও বা ক্লিপ আপলোড করার জন্য আপনি প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি সার্চ বারে ক্লিক করে দিবেন। তারপর এখানে লিখবেন স্টুডিও ডট মাহফিল লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর মাহফিল প্রোভাইডার বা লগ ইনে ক্লিক করে দিবেন। এখন শর্ট ভিডিও বা ক্লিপ আপলোড করার জন্য আপনি উপরের দিকে যে আপলোড আইকন আছে আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি উপরের দিকে আসবেন। উপরের দিকে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে ভিডিও আর একটা হচ্ছে ক্লিপ। আপনি এখানে ক্লিপে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে ব্রাউজে ক্লিক করে দিবেন। ব্রাউজে ক্লিক করার আগে আপনি দেখে নেবেন, দেখুন এখানে ম্যাক্সিমাম সাইজ হচ্ছে দশ জিবি আর ম্যাক্সিমাম ডিউরেশন হচ্ছে একশো বিশ সেকেন্ড। অর্থাৎ আপনি শর্ট ভিডিও বা ক্লিপ আপলোড করতে গেলে একশো বিশ সেকেন্ড সর্বোচ্চ আপনি দিতে পারবেন। তারপর আপনি ব্রাউজে ক্লিক করে দিবেন। এখন আপনি ভিডিওতে ক্লিক করে দিবেন। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটি আপলোড হতে থাকবে। আপনি উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে আসার পর আপনি এখানে পাবেন ক্লিপ টাইটেল, আপনি এখানে ক্লিক করে দিবেন, টাইটেলটা দিয়ে দিবেন। আপনার ভিডিও টাইটেলটা দিয়ে দিবেন। আমি এখানে সংক্ষেপে কিছু লিখে দেখাচ্ছি আপনাদেরকে। এরপর আপনি নিচের দিকে আসবেন। টাইটেল দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন ক্লিপ স্ট্যাটাস, এখানে টাইপ লেখা আছে লেকচার, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার ভিডিওর ক্যাটাগরিটা দিয়ে দিবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন স্ট্যাটাস, এখানে ক্লিক করে দিবেন। এটা পাবলিক না প্রাইভেট, যদি আপনি পাবলিক করে দেন সবাই আপনার ভিডিওটা দেখতে পারবে, আর আপনি যদি প্রাইভেট করে দেন তাহলে শুধু আপনি দেখতে পারবেন। আমি পাবলিক ক্লিক করে দিব। এরপর একটু দেখতে পাবেন কিওয়ার্ডস লেখা আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে আপনি ট্যাগ দিতে পারবেন, সর্বোচ্চ দশটা ট্যাগ এবং সর্বনিম্ন তিনটে ট্যাগ দিতে পারবেন। ট্যাগ বসানো হয়ে গেলে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি দেখতে পাবেন এখানে কমপ্লিট লেখা আসছে কিনা। যদি কমপ্লিট লেখা আসে এরপর একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনি পাবলিশিং অপশন পাবেন, এখানে পাবলিশ নাও এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এটা চাইলে শিডিউল করে দিতে পারবেন। এখানে শিডিউল ফর লেটার আছে, এখানে আপনি ক্লিক করলে শিডিউল করতে পারবেন। তো আমি এটা করব না, আমি এখানে ক্লিক করে পাবলিশ নাওতে ক্লিক করে দেব। এরপর আপনি নিচের দিকে পাবেন পাবলিশ অপশন, আপনি এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার শর্ট ভিডিও বা ক্লিপটা আপলোড হয়ে যাবে।
আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই লাইক ফলো দিয়ে সাথে থাকবেন।